আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলটায় নতুন আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্তেছেন গাছে থেকে আম পাড়াইতেছিলাম। তো ওই সাইড দিয়ে আবার আমাদের ধান আবার মেলে দেওয়া হয়েছে, কারণ যেহেতু গতকালকে খুব বৃষ্টি এখানে গেছে। তো আমি রাত্রে আমাদের ধান সিদ্ধ করছে, ওই ভিডিওটা আমরা করতে পারিনি। রাত্রে দুইটা আড়াইটা পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি গেছিলো, যার কারণে মাঠে প্রচুর পানি জমে গেছিলো। আজকে এগারোটার পরে ধান আমরা এখানে রোদ দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ গতকালকে বৃষ্টি হওয়ার পরও আজকে ভালোই রোদ আছে, আল্লাহর কাছে শুকুর। যেহেতু নাকি আল্লাহ বান্দারা কখনো খোরাকের জন্য মারে না। তো গতকালকে বৃষ্টি হয়েছিল, যদি আজকে রোদ না উঠতো তা আমাদের খুব কষ্ট হয়ে যেত, এখানে ধানের জন্য খুব টেনশনে সবাই পড়ে গেছিলাম। তারপরও আল্লাহর রহমতে দেখেন এখানে ভিডিওতে কি সুন্দর দেখা যাইতেছে, মনেই হইতেছে না যে গতকালকে এখানে বৃষ্টি হয়েছিল। মাঠ কত সুন্দর খরা হয়ে গেছে মাঠটা এখানে। তো দেখেন এখানে ধান আজকে শুকায়, ধান এখানে ধান সিদ্ধ করার পর যে যে পানিটা থাকে ওই পানিটা আজকে শুকায় গেছে গা, কারণ রোদ এতটাই রোদ ছিল, রোদে বসে থাকা যাইতেছিল না। তারপরও কি করার আছে, কিছু করার নাই, যেহেতু নাকি বছরের খোরাক ঘরে উঠতেছে। তো ধান আমরা কিভাবে এখানে শুকাইতেছি, ধান আমরা কিভাবে নেই, তারপর আমরা বছরের খাওয়ান কিভাবে ঘরে বানায় নেই, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। অনেকের ভিডিওতে আমি দেখি, কারণ অনেকের দেশ গ্রামে হয়তো জায়গা নাই যে মাঠের ভিতরে কিভাবে ধান নেবে। আমি দেখি পলিতে অনেকে ধান নেয়, তার ভিতরে ধান বাইরে বাইরে ধানই করে, কিন্তু আমাদের এখানে মেয়ে মেয়েরা তারপরে ধান ঘরে উঠানো হয়, ধান নেওয়া হয়, কষ্টটা অনেকই কম হয়। তো মেয়ে মারার ভিডিওটাও আমি গতকালকে দিতে পারি নাই, যেহেতু এত ঝড় তুফান হয়েছে, কারেন্ট ছিল না, নেটওয়ার্কের সমস্যা ছিল। তো এই ভিডিওটা আমি পরে আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো আপনারা দেখে জানাইবেন আপনাদের এখানে কীরকমভাবে ধান আপনারা নেন আর আমাদের এই গ্রামে আমরা কিভাবে ধান নেই। যদি আপনারা যদি অনেকে দেখেই থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন যে কারা আমাদের মতো ধান এরকমভাবে নিতে পারেন আপনারা। অনেকে মেলেও গিয়ে ধান নেয়, কিন্তু আমাদের এখানে ধান নেওয়ার পদ্ধতিটা খুব আলাদা। এখানে গোবর দিয়ে এই ফুল ক্ষেতটা পুরাটা লেপা, তারপরে এখানে প্রচুর পরিমাণে খাটনি আছে, শত কষ্টের মাঝেও সুখ আছে, কারণ এত রোদ দেড় দিনে আমরা ধান নিয়ে ঘরে আসতে পারি। তো এইখান দিয়া দশ মিনিট পর পর ধান এখানে গাডা দেওয়া লাগে। তো এখানে আবার ধান চেক করানো হইতাছে, ধানে পানি টানছে কিনা, ধান যেহেতু থুবানো হয়ে যাবে, বিকাল হয়ে যাইতাছে, কারণ বৃষ্টি যেহেতু একবার আইছে, বৃষ্টির তো কোনো আর গ্যারান্টি নাই, কখন বৃষ্টি আসে আবার কখনো চলে যাইব।
তার কোনো ঠিক ঠিকানা নাই গা, কারণ আল্লাহ একমাত্র ভালো বোঝে। কিন্তু তারপরও আল্লাহ কখনোই যে বান্দারে যে মারে না, তা আল্লাহ আরও একবার প্রমাণ করে দিল। গতকালকে এত বৃষ্টি হয়েছে আমরা ভাবতেও পারি নাই। তো গতকালকে বিকালে ধান ভিজানোর পরও আমরা কল্পনা করতে পারি নাই যে বান তুফান আসবো। রাত্রে নয়টার পর থেকেই বান তুফান শুরু হয়েছে, কারেন্ট ছিল না আমাদের এইখানে। তার ভিতরে প্রচুর পরিমাণে বৃষ্টি গেছে এখানে। যে মাঠটা দেখতেছেন আপনারা শুকনা, এই মাঠটা পুরাটা পানি ভইরা গেছিল। তা দেখেন সকাল হইতে হইতে আল্লাহর কি রহমত, পানি আবার চলে গেছে। তো এইখানে আবার এই মাঠটা আবার লেপা শুকায়া তারপর আমরা এখানে ধান আবারও মেলা দিছি। দেখেন এখানে ধান এখন গাড়া দিতেছে। দেখেন পদ্ধতিটা খুব আলাদাই, কারণ আমি অনেকের ভিডিওতেই দেখি খুব কষ্ট হয় অনেকের, কিন্তু আমাদের এখানে সিস্টেমটা খুব আলাদা, কারণ জায়গা আছে বলে যার কারণে কোনো একটা কষ্ট হয় না। রোদ্রে কষ্ট হয়, তারপরও শত কষ্টের মাঝেও সুখ আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে কে কে এরকমভাবে ধান নেন অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন। আর আমাদের এখানে আমরা যে ধান নিতেছি তাও আপনারা কমেন্ট করবেন কি ভালোই নাকি। তো দেখেন রোদের তাপটা এতটাই যে যদি বৃষ্টি যদি গতকালকে না হইতো আজকে সকালে এক রোদে ধান উঠা যেত গা। আর এখানে ধান এখন থুবানো হইতাছে, বিকাল যেহেতু হয়ে গেছে গা, ধান থুবায় তারপর আমরা সবাই বাড়ি চলে যেতেছি। দেখেন এইখানে সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করতেছে। হয় কি, একটা কাজ যদি সবাই মিলা যদি করে পরিশ্রমটাও কম হয়, কষ্টও কম হয়, গায়ে লাগে না। এত রোদ তারপরও খাটনিটা গায়ে লাগে না, কারণ হাতে হাতে সবাই মিলে এখানে কাজ করে। তো শুধু এইখানে না, আমার জানার সাথে সব জায়গাতেই একটা জিনিস করতে গেলে বাঙালি তো যেহেতু আমরা সবাই সবার হাতে হাতে ধরে আমরা কাজ করে দিই, কারণ এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের করাটা উচিত, কারণ একজনের বিপদে আরেকজনের আগানো দরকার। দেখেন ধান তোলানোর সময় সবাই এখানে চলে এসেছে। তো জানি না ভিডিওটা আপনাদের কীরকম লাগছে, যদি আপনাদের যদি এতটুকু যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমারে সাপোর্ট করবেন আর কমেন্টের মাধ্যমে জানাইবেন যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে। আর যদি জানা অজানা যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখ।